তো চলো ঘরে এসে এখন পার্সেলটাকে আনর্যাপ করব। এটা তো আর বক্স না যে আনবক্সিং আনর্যাপ। মাছটা ননস্টিকে ভাজছি, তাহলে পরে তেলটাও কম লাগে। আজকে এত রোদ্দুর, আর আজকেই জামা কাপড় কাচার কিছু নেই।
পেটিগুলো একটু ছোটো করে কেটে নিস, বুঝলি?
দশ কেজি ওজনের কাতলা। আজকে একদম কি বলো, তোমার সব ফেভারিট ফেভারিট রান্না।
হ্যাঁ,
বসছি বসছি। এরকম ভালোবাসার বর থাকলে আর মা থাকলে রোগা হওয়া। ওদিকে মা বানাচ্ছে কফি আর বর এনে দিয়েছে পকোড়া।
পেটিগুলো একটু ছোটো করে কেটে নিস, বুঝলি?
দশ কেজি ওজনের কাতলা। দেখো বন্ধুরা, মাছের তেল, মাথাটা দেখেই বোঝা যাচ্ছে কি বড় সাইজের মাথা।
এই যে তেল রে, পেটিগুলো তিন ভাগ করে দিয়েছে, আর চিংড়ি মাছ রয়েছে।
আর চিংড়ি মাছ, বাড়ি চিংড়ি মাছ ভর্তি। আবার দেখো চিংড়ি মাছ,
মাংস দিয়ে কালিয়া পেটি ফেটি ভালোবাসিস? এই দেখ, তিন চারটে পেটি আর এই জায়গা রেখে দে, আর মা রান্না করে দেবেন।
এত মাছ, সেজন্য বাবাকে বললাম দু চারটে রেখে নিয়ে যেতে, কারণ হ্যাঁ তবে তেলটা খাওয়া যাবে বলো, তেল ভাজা।
হুম, আমাদেরও মাছ হয়েছে। হুম,
আজকে সকালের ব্রেকফাস্ট তো এই যে ছাতুর শরবত যেটা থাকে আমাদের রেগুলার, কিন্তু ভাবলাম ফলটাও সুন্দর করে কাটি, সুন্দর করে বসে দুজনে ফল খাবো। না হলে এই ফলগুলো এনেছে এই দুটো মানুষের জন্য এইটুকানি ফল, তাই খাওয়ার মানে সময় হচ্ছে না। তো
তুমি এখন ফল নিয়ে বসলে কেন?
এখন অনেকই বেজে গিয়েছে,
ওগুলো খাওয়ার পরে কাটতে পারতে।
খাওয়ার পরে তখন আরও খাওয়া হবে না, বরং এখন সুন্দর করে কাটছি, এখন আমরা বসে বসে খেতে পারবো। ঠিক আছে, এরকম বড় বড় থাকবে।
হুম,
তোমাদের এই ফলগুলোর মধ্যে কোন ফলটা বেশি পছন্দের? এখানে কলা রয়েছে, আঙুর রয়েছে, আম রয়েছে আর লেবু রয়েছে। শশাও ছিল ফলের মধ্যে, কিন্তু শশাটা যেহেতু আমরা স্যালাডে খাই সেই জন্য আর ওটা কাটলাম না। আর এই ছাতু শরবতের লঙ্কা পেঁয়াজ আর কিছুই দেইনি, তাড়াহুড়ো করে পাতলা করে লেবু দিয়ে আর বিট লবণ দিয়ে গুলেছি। তো চলো তাড়াতাড়ি করে ফলটা কেটে নিই। আজকে এত রোদ্দুর, আর আজকেই জামা কাপড় কাচার কিছু নেই, প্রচণ্ড রোদ। দেখাও কেমন রোদ্দুরটা উঠেছে।
এই রোদ্দুর, আবার এক্ষুনি হয়তো বৃষ্টি আসবে, কিছু বলার নেই।
হুম, আসো ফল খাবে,
আমি এখন খাবো না, আমি দুপুরে খাওয়ার পরে খাবো। কেমন মিষ্টি আম?
হেভি মিষ্টি।
হুম,
দেখো মিশোর পার্সেল আজকে আমার রিসিভ হলো, এটা কালকে রিসিভ হওয়ার কথা ছিল। আমি মিশোকে অনেক অনেক মেসেজ করেছি, ফাইনালি আজকে পেয়েছি। তো এটার মধ্যে কি আছে তোমাদেরকে দেখাবো, চলো।
একের পর এক তো পার্সেল এসেই যাচ্ছে দেখছি।
আরে হ্যাঁ, আমি পর্দাটা টেনে দিই।
এই আজ কি কি রান্না করছো?
আজকে এই যে বাবা দিয়ে গেল মাছ, এই মাছের থেকে একটা কালিয়া বানাবো। এই যে আলুগুলো বড় বড় করে মাংসের মতো কেটে রেখেছি, মাংসের মতো করেই কালিয়া বানাবো। সাথে হচ্ছে ঝিঙে আলু পোস্ত। মানে যখন বাজার আসে তখন মানে অঢেল। এদিকে জামাই এত বাজার করে আনে, শ্বশুর মশাই এত বাজার দিচ্ছে, তো ঝিঙে আলু পোস্ত হবে, আর এই মাছের তেল পটকা যেটা রয়েছে, পটকা না তেলই বলে বোধহয়, মাছের তেলটা ভাজবো, মাছ ভাজবো, তেলের সাথে একটা মাছ ভাজা করবো, ব্যাস।
হুম,
তিন রকম রান্না, মাছের তেল ভাজা, মাছের কালিয়া অ্যান্ড হচ্ছে ঝিঙে আলু পোস্ত। সমস্ত কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, তারপর রসুন বাটা, লঙ্কা বাটা, পোস্ত বাটা। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করি। মাছটা ননস্টিকে ভাজছি, তাহলে পরে তেলটাও কম লাগে আর হচ্ছে গিয়ে
জড়াবে না।
জড়ায় না, হ্যাঁ ধরে যাবে সবটাই। এই ঝিঙে আলু পোস্তটা এত ভালো লাগে খেতে, আমরা এখন আর আলু পোস্ত খাওয়াই হয় না। যখনই ঝিঙে খাওয়া হয়, হয় বড়ি দিয়ে নিরামিষ তরকারি, না হলে এরকম পোস্ত বাটা দিয়ে, দারুণ লাগে। দেখো বন্ধুরা, মাছের তেল ভাজা করছি। তোমরা মাছের তেল কে কিভাবে রান্না করো জানিও। আমি দেখতাম আমার ঠাম্মা একটু ওই শাক ফাক বা উচ্ছে ফুচ্ছে দিয়ে এইভাবে রান্না করতো, তো আমার তো এরকম মুচমুচ করে ভাজাটাই ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে। মাছ তো ভেজে রেখে দিয়েছি, আর এখানে পোস্তটাও প্রায় হয়ে গিয়েছে, ঝোলটা শুকিয়ে আসবে। তো তোমরা কে কিভাবে রান্না করো অবশ্যই কিন্তু জানিও। ফাঁকিবাজি আইডিয়া দেখো, আলুটাকে এগ বয়লারেই সিদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু এখানে দুটো গ্যাসে রান্না চলছে। তো চলো ঘরে এসে এখন পার্সেলটাকে আনর্যাপ করব। এটা তো আর বক্স না যে আনবক্সিং আনর্যাপ। তো মিশো থেকে কেনা আমার ফার্স্ট ব্লাউজ। এর আগে আমি কখনো মিশো থেকে ব্লাউজ কিনিনি, তো একবার কিনে দেখলাম, অনেকটাই বাজেট কম। তোমাদেরকে বলছি, তার আগে ব্লাউজটা দেখিয়ে দিই। So this is the blouse. এই যে এটা, এটা যে মেটেরিয়ালটা রয়েছে সেটা হচ্ছে কাতানের মধ্যে রয়েছে, পিছনটা পুরোটা ব্যাকলেস, এটা হচ্ছে ওই ক্রিস ক্রস ক্রিস ক্রস, মানে এটা সাইজ হিসাবে অ্যাডজাস্টেবল হয়ে যাবে। প্যাডেড রয়েছে, আর গলার কাটিংটাও কিন্তু বেশ সুন্দর। আর হাতাটা রয়েছে এরকম গ্লাস স্লিভসের মধ্যে। তো আমি ব্লাউজটা নিয়েছি রানী কালারের, আর এটার দাম পড়েছে ওরকম দুশো ষাট টাকা মতো। আর এটার উপর আমি আবারও কারুকার্য করব আমার মায়ের কাছ থেকে, যেটা কিনা সুন্দর জরির বর্ডার, লেস বর্ডার দিয়ে গলায়, পিঠে, হাতায় সমস্ত জায়গায় একদম বর্ডার দেবো, যাতে এই ব্লাউজটা একটা মানে কি বলবো একটা ব্রাইডাল মানে একটা ডিজাইনার ব্লাউজের লুক দেয়। তো এটাকে ট্রাই করে দেখতে হবে যে ফিটিংস কেমন ঠিকঠাক এসছে কিনা। একটুখানি অল্টার করে নিলে আশা করি হয়ে যাবে। আর মেটেরিয়াল কিন্তু খুবই ভালো, কারণ আমি যেখান দিয়ে ব্লাউজ বানাই এত মেকিং চার্জ নেয়, তো আমি ভাবলাম এবার থেকে আস্তে আস্তে রেডিমেড ব্লাউজ কিনে সেটা সেগুলোকে ডিজাইন করা যাক। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর জানি তোমরা সবাই লিঙ্ক চাইবে, তো আমি চেষ্টা করবো তোমাদের সাথে লিঙ্কটা দিয়ে দেওয়ার। তো কেমন হয়েছে জানিও। দেখো ব্লাউজটা তো আমি পরে নিয়েছি, আর এটা কিন্তু একদম পুরোপুরি ফিটিংস এসছে, হাতা বলো এই বলো, তো এটাতে আশা করি বর্ডার লাগালে দেখতে ভালো লাগবে। তো পরার পর কেমন লাগছে তোমরা একটু জানিও। থালা গোছাচ্ছি বন্ধুরা, থালা গোছাচ্ছি না, থালা সাজাচ্ছি।
তো আজকের মেনুটা তো তোমরা জানো, ভাত তো বেড়ে নিয়েছি। এই যে মাছ ভাজা একটা রেখেছি বরের জন্য, আর এই যে মাছের তেল ভাজা, এটাকে আবার মাইক্রোওভেনে গরম করেছি। এটা দিয়েই মানে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর একদম পুরো লাল লাল তেল তেল মাছের কালিয়া অনুষ্ঠান বাড়ির মতো। আর এখানে রয়েছে ঝিঙে আলু ডাঁটা পোস্ত। আজকে একদম কি বলো, তোমার সব ফেভারিট ফেভারিট রান্না,
হ্যাঁ, মাছের তেল তো দুর্দান্ত লাগছে।
দুর্দান্ত না? তো চলো আমিও আর দেরি করবো না, বসে পড়ি এবারে। এই যে আমার মাছ, আমি কানের সাইডের মাছটা নিয়েছি, আর বর নিয়েছে দাগা বা গাদা।
কেন মাছ নাও?
না, আমার এটা ফেভারিট।
হুম,
তো চলো কেমন হয়েছে খেয়ে দেখি। হুম, ভালো। চলো যাবো এখন একটু ওই বাড়িতে। আর ঠাম্মার বলছিলাম পেটের যেহেতু একটু প্রবলেম হচ্ছে, তো আমাদের ওই বাড়িতে অ্যাকোয়াগার্ড যেহেতু নেই, মানে হাজার ফুটের জল খাওয়া হয়, তো ঠাম্মির জন্য জল দিয়ে আসছি একেবারে। আমাদের যেহেতু অ্যাকোয়াগার্ড রয়েছে, ফালতু আর মিনারেল ওয়াটার কেন কিনবে, তাই একেবারে কলটা খাবে না, সাত লিটার মতো জল দিয়ে আসছি।
ঠাম্মি মিনারেল ওয়াটার খাবে না। হ্যাঁ,
কিন্তু এখন একটাই সমস্যা, যে হেঁটে হেঁটে যেতে হবে। আজকে প্রবীর যাবে বাইকটা ফাইনালি নিয়ে আসতে, দেখা যাক। চলো
যদি হয় তো হবে, না হলে কাল।
হ্যাঁ, পর্দাটা দিয়ে দিই। আর এক বোতল আছে।
আজকে তো মোটা আসেনি। অনি বসবা, তুলে নেবো।
বসছি বসছি। এই যে মা এখানে কফি বানাচ্ছে, আমি বললাম একটু কফি খেতে ইচ্ছা হচ্ছে, কড়া করে একদম ঘন করে মিষ্টি মিষ্টি কফি। তো এই যে মা এখানে কফি বানাচ্ছে, মা আর আমি দুজনা খাবো, কারণ বাবাও কফি ভালোবাসে না আর ঠাম্মিও ভালোবাসে না।
দিয়ে না তোমার পকোড়া।
এরকম ভালোবাসার বর থাকলে আর মা থাকলে রোগা হওয়া, ওদিকে মা বানাচ্ছে কফি আর বর এনে দিয়েছে পকোড়া, তাহলে আর রোগা হওয়া পসিবল নয়। তুমি কি আবার গ্যারেজে যাবে?
হ্যাঁ, আমি গ্যারেজে যাবো।
আচ্ছা একটা পকোড়া খেয়ে তো যাও।
না, তুমি খাও।
ভালো
হ্যাঁ, আপনার লবণ কম আছে।
কম আছে? বাবা নাও, মা আসো।
করি কই?
দাঁড়া দাঁড়া, এখানে।
কফিটা ভালো করে লালাটা কাঁচা কফি দিতে।